তো কাকা, এই যে আমরা দেখি প্রবাসীরা অনেক কষ্ট করে, তারা বিয়ে করে বউ থুয়ে যায়, তোর পরে অনেক সময় দেখা যায় আসার পরে দুই তিনটা বাচ্চা হয়ে যায়, আসলে এটা কিভাবে সম্ভব? এটা যদি আপনি একটু গানে গানে একটু শোনাইতেন।
ওই যদি ভাই, ও ভাই, ওরে আসুদার বাপ লন্ডনে গিয়া করছে দুনা লাভ, তো গেছি এক পুতের মা দেখে তিন পুতের মা, আরো দেখে ছয় মাসের গাব। ওরে আসুদার বাপ লন্ডনে গিয়া করছে দুনা লাভ, রে আসুদার বাপ লন্ডন গিয়া করছে দুনা লাভ। বেড়া এখন দেখো তোমার তো গেলাম এক পুতের মা, অনেক তুমি তিন পুতের মা, আমি গেছিলাম না কেমন সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর বেরি দেখি তা ওই লাইছে তা তো খবর জানে না, বউ ফালাইয়া বিদেশে কেউ যাইও না, বউ ফালাইয়া বিদেশ গেলে ফিরাইয়া পাইবা না, বউ ফালাইয়া বিদেশে কেউ যাইও না।
না ঠিক, আহ তাই বউ ফালায় কেউ যাইব না।
ভাই না ভাই, বউ আর বসে জায়গা ভাই জায়গা
তো এই যে যারা প্রবাসীরা কষ্ট করে, অনেক স্ত্রীরা পরকীয়ায় লিপ্ত হয়, তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি গান আছে?
কিতা করুম ভাই, বেড়া তো আরাম ভালো লাগে হয়ে জায়গা খারাপ বিদেশ লোক আর বেড়া দেখলে
তো এটা তো প্রবাসী তোরা তো টাকা পয়সা পাড়ায় কষ্ট করে যে তার স্ত্রী সন্তান যেন সুখে থাকে,
শুনেন, এক লোক বিদেশ গেছে মানে পাঁচ বছর টাকা পাঠাইছে, ভিডিও করছে দেখো টাকা পাইছে, হঠাৎ করে আরেকজন লয়ে গেছে কুড়ো।
হুম।
ওখান তো বেটা ফোন করে, ফোন তো বেড়া ধরে না, পালা দেখছে।
এটা তো আপনি গানে গানে বলতে পারেন।
বলেন।
ওরে ওই বেটা করতে কি কয়, অত বছর টাকা পাঠাইলাম বউয়ে কইছি পাইছি, আজকে দুই দিন ধইরা ফোন ধরে না, বুড়ো সীতা জানি হইছে,
হাই হাই
হয়েছে।
বউ গেছে গা আরেকজন লইয়া বাবন ভাইরা কুড়ে কুড়ে গিয়া তারা গো বিয়া করছে তাই বুঝতারে কইরা তারপর সে তিন দিনের মাথাতে বাংলাদেশও আইছে, আইয়া দরজা দেখে লাগাইল মরে গেছে গা, ঘরে তুকছে দরজা গো ভাঙ্গে দেখে মানুষ কেহ নাই, দইরা গেছে শ্বশুর বাড়ি, শ্বশুরে দিন গায় আপনি মেয়ে কই আমার মেয়ের মাইরাইছো, বেটা পাগল লইয়া রাস্তায় ঘুরছে, বউয়ের তাল আছে লইয়া, বউয়ে বলি খবর গো পাইছে স্বামী তু খাইতাছে পাগল লইয়া, একজন লোক রে দিয়া দিছে তাই বোধ কাগজ দিয়া, ওই একজন লোক তো আইসে গো বিদেশ থেকে দেখে বাইরের রাস্তায় ঘুরে যাইয়া, ইলারা তো দিও নিয়া এ কাগজটা যাইয়া, এ কাগজটা দিছে গো তাই না রাত একজন
হইরা। লাগা নাই। লইয়া আহা দিয়া যাইয়া
কাবিন।
লোকে নিয়া, ওই লোকে কি আর কেন দেখতেছে তুমি না আমার তো বিদেশ গেছিলাম আমি আল্লাহ কেমন তখন তোমার ছেলে মাঝে আমি গেছি ওই লোক খাওয়া বেটা খান দেখো কি করিলাম কি করিলাম বউরে ফালাইয়া,
আহা
আহা
আজকা বুঝি বয়ে গেল আমার মারিয়া, সয় না জালা কই মুকারে বাইরে ভাই, নিজের রাতে বউরে আমি খাওয়াইলাম।
আহা। এই আস্তে আস্তে। এ কি শুরু করছে?
ভাই কষ্ট লাগে ভাই, সর্দি চলে আসে ভাই।
লাগবে কষ্ট তোমার
তো প্রিয় দর্শক, আসলে কাকা কিন্তু সব কিছু নিয়ে গান করতে পারে, মানে যেইটা দেখে কিংবা ওনাকে যে কোনো সূত্র আপনি ধরাই দিবেন সেটা নিয়ে উনি গান করবে। তো আসলে প্রবাসীর দিন গান করছে। আমি কিন্তু আসলে কথাটা একটু ভুল বলেছি যে প্রথম যখন লাইনে বলেছিলাম যে সব প্রবাসীর স্ত্রীরা কিন্তু একরকম না, অনেক প্রবাসীর স্ত্রীরা আছে অনেক কষ্ট করে, তারাও কিন্তু তার স্বামীর জন্য কষ্ট করে অপেক্ষা করে।
সব দেখো আছে অনেক। হ্যাঁ, আবার এমনও মহিলা আছে ভাই,
হাতে গোনা দুই একজন আছে যারা আসলে প্রবাস থেকে যারা স্বামীরা টাকা পয়সা পাঠায়, সেই টাকা পয়সা দিয়ে পরে একটা সময় পরে কে লিপ্ত হয়ে যায়। এটা কিন্তু আগে এত হতো না, এখন কিন্তু হয়েছে কেন বলেন তো? দেশ যে ডিজিটাল হয়েছে, স্মার্ট হয়েছে, কারণ আমাদের হাতে স্মার্টফোন আছে, এই কারণে ফোনে ফোনে কথা বলতে বলতে আবার আরেকটা জিনিস আছে টিকটক, এই সব কিছু মিলিয়েই কিন্তু জগা খিচুড়ি হয়ে গেছে এখনকার সমাজটা, তাই তো? তো টিকটক নিয়ে একটা গান করেন, টিকটক।
আমার একটা গান, একটা গান আছে, ও পানের বাহা।
টিকটক।